Assalamualaikum। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব wella tablet নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যেই আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম wella। Wella tablet এই ওষুধটির নির্দেশনা হলো এটি মাঝারি থেকে তীব্র মাত্রার বিষণ্ণতা এবং এর সঙ্গে সংশ্লিষ্ট উদ্বিগ্নতা রোধে নির্দেশিত। মূলত এটির কাজ হলো এটি মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, টেনশন, মাথা ঝিনঝিন অনুভূতি, চিন্তা ভাবনা, যাদের রাতে ঘুম হয় না তাদের জন্য এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো ওষুধটির মূল কাজ। এটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদান এমিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরডায়াজিপক্সাইড, অর্থাৎ এই দুইটি উপাদানের সমন্বয়ে wella tablet এই ওষুধটি তৈরি। এটির খাওয়ার নিয়ম বা সেবন বিধি কি? Wella tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক wella tablet দৈনিক একবার রাতে ভরা পেটে এটি সেবন করতে হবে। 24 ঘন্টা পর পর এটি দৈনিক একবার সেবন করতে হবে। অবশ্যই এই ওষুধটি 12 বছরের উপরে প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত। 12 বছরের নিচে নাবালক বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি সেবন করার পর যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, ক্ষুধামন্দা হতে পারে, ক্লান্তি, দুর্বলতা, অস্থিরতা ও তন্দ্রাভাব লক্ষ্য করা যায়। এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে wella ট্যাবলেটটি সেবন করার পর। এটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো wella এক বক্স 400 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 50টি ট্যাবলেট থাকে, 50টি ট্যাবলেটের দাম 400 টাকা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এই ওষুধের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। অতএব এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন না করাই উত্তম। এটি সেবন করতে পারবে না। সতর্কতা, মৃগী রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি সাবধানতার সঙ্গে সেবন করা উচিত এবং হাইপার থাইরয়েডের রোগী বা যারা থাইরয়েডের ওষুধ গ্রহণ করেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার পূর্বে এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। তাদের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে পারবে কিনা সেটি অবশ্যই চেক করে এটি সেবন করতে হবে। আর ত্রুটিপূর্ণ কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রেও খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও wella tablet এই ওষুধটির সংক্ষিপ্ত রিভিউ, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এটির মূল্য।